আমরা কিন্তু আসলে আমাদের প্রোডাক্টিভিটিকে ম্যানেজ করার জন্য কিন্তু আমরা অনেক সময় চ্যালেঞ্জের মধ্যে থাকি। কারণ আমাদের সারাদিনে তো চব্বিশ ঘন্টা সময়, হ্যাঁ? আর এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আমাদের সবকিছু ম্যানেজ করতে হবে। তো আমরা কিন্তু আসলে সব কাজ কিন্তু করতে পারবো না। আমাদের কিন্তু জব প্রায়োরিটাইজ করে কিন্তু কাজ করতে হবে। এখন আপনি কোন কাজটা করবেন? আপনি এমন কাজগুলি করবেন যে কাজগুলি আসলে খুবই ইম্পোর্টেন্ট, আপনার জন্য ইম্প্যাক্টফুল, মানুষের জন্য ইম্প্যাক্টফুল এবং এটার একটা ভালো একটা পারপাস আছে। তো আপনি যদি আপনার এই প্রোডাক্টিভিটি যদি বাড়াতে চান তাহলে ইন্টারনাল কিছু ব্যাপার আছে। যে ইন্টারনাল ব্যাপারগুলি কি? যে ইন্টারনাল ব্যাপারগুলি হচ্ছে যে আপনার নিজেকে সুখী থাকা, নিজেকে হ্যাপি ফিল করা এবং নিজের কাজকে ভালোবাসা, কৃতজ্ঞ থাকা। এই happiness is the fuel of productivity, happiness is the fuel of your success. তারপরে দক্ষতা বৃদ্ধি করা, আপনার আপনার স্কিলগুলিকে যদি আপনি বৃদ্ধি করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি এমনি বেড়ে যাবে। তারপরে হচ্ছে মাইন্ড ম্যানেজ করা, মনকে স্থির রাখা। আপনি যদি আসলে কাজ শুরু করলেন কিন্তু আপনার মন খারাপ, কিছুই ভালো লাগে না, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি আপনি কিন্তু পাবেন না। তারপরে ভালো ঘুম হওয়াও কিন্তু আপনার প্রোডাক্টিভিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তারপরে ভালো অভ্যাস গড়ে তোলা, আত্মশৃঙ্খলা থাকা, সময়ের কাজ সময় করার চেষ্টা করা। তারপরে হচ্ছে যে আপনি যদি কিভাবে এখন আপনার আরো কিছু ব্যাপার আছে, যেমন কোম্পানি কালচার, কোম্পানি কালচার যেমন এমপ্লয়ি, এমপ্লয়ার এবং এবং এমপ্লয়ি যারা আছে তাদের মধ্যে যদি সম্পর্ক ভালো না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি ভালো হবে না। তারপরে হচ্ছে কালচারাল অ্যাডাপ্টেশন, মানে হচ্ছে যে একটা অফিসে তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডাইভার্সিফাইড পিপল আসে, তো এদের মধ্যে যে একটা অ্যাডাপ্টেশন যদি মানে অ্যাডজাস্টমেন্ট যদি ভালো না হয় তাহলেও কিন্তু আপনার প্রোডাক্টিভিটি ভালো হবে না। কারণ টক্সিক পিপল যদি থাকে তাহলে আপনি যদি তার সাথে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ না করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি ভালো হবে না। এরপরে হচ্ছে যে মাইন্ড ম্যানেজমেন্ট করা, যে মাইন্ডকে শান্ত রাখা। এর জন্য আপনি কিন্তু মাল্টিটাস্কিং না করা, মানে একসাথে একটি কাজ করা। একসাথে অনেকগুলি কাজ করলে কিন্তু একটা ডিস্ট্রাকশন হয় এবং কাজ করার সময় ডিজিটাল ডিভাইসগুলোকে কি দূরে সরিয়ে রাখাও কিন্তু একটা কাজ। তারপরে আপনার একটা গোল সেট করা, তারপরে চিন্তা ভাবনাকে পরিষ্কার করা, যেমন আপনি একটু মেডিটেশন করলেন, একটু প্রেজেন্ট মোমেন্টে থাকার চেষ্টা করলেন, একটু ব্রিদিং এক্সারসাইজ করলেন, এগুলি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কারণ আমরা দেখেছি যে আমার আমার জন্য যে সময়, বিল গেটসের জন্য সেই সময়, এবং আমার মাথায় কিন্তু প্রতিদিন ছয় হাজার দুইশো একটা কিন্তু থট আসে, তার মাথায়ও কিন্তু একই ধরনের থট আসে। এটা কিন্তু কানাডার কুইন্স ইউনিভার্সিটি অফ কানাডা কিন্তু তারা এটা দেখিয়েছে যে আপনি চান বা না চান আপনার মাথায় কিন্তু প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ থট কিন্তু আসবে। যেমন আমরা নামাজ পড়তে দাঁড়ালে আমরা কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা করি, হ্যাঁ, এটা কেন হয়, এটাকে কিন্তু আমাদের রেগুলেট করতে হবে। এখন আপনি যেটা time management এর জন্য যেটা এখন করতে পারেন সেটা হচ্ছে জব প্রায়োরিটাইজ করা। আপনি কি কি কাজ আছে সেটা কিন্তু প্রায়োরিটি লিস্ট করতে হবে যে আপনি কোন কাজটা আগে করতে চান। এবং time management এর একটা বড় একটা ফর্মুলা হচ্ছে থ্রি Three ten rule. That means হচ্ছে আপনার যদি দশটা কাজ থাকে, তিনটা কাজ এমন ইম্প্যাক্টফুল তিনটা কাজ আগে শেষ করুন যেটা আসলে খুবই দরকারি। যেমন ধরেন আপনি অফিস নয়টায় গেলেন, এগারোটায় হয়তো কোনো একটা ইমার্জেন্সি কারণে আপনি বাসায় চলে আসতে হবে। আপনি যদি প্রথম ইম্প্যাক্টফুল তিনটা কাজ করে আসতে পারেন তাহলে কিন্তু আপনাকে ওই দিনের জন্য আসলে অফিসে না থাকলেও কিন্তু হবে। এভাবে কিন্তু আমরা আসলে Eisenhower Matrix আছে, এগুলির মাধ্যমে কিন্তু আমরা time management টা আমরা সুন্দরভাবে করতে পারি। তো এখন মোট কথা হচ্ছে যে আপনি যদি প্রোডাক্টিভ হতে চান তাহলে আপনাকে টাইম ম্যানেজ করতে হবে, আপনার মাইন্ড ম্যানেজ করতে হবে, আপনার ফিজিক্যাল ম্যানেজমেন্ট মানে স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে, ভালো ঘুম হতে হবে এবং অর্গানাইজেশনে একটা ভালো কালচার গড়ে তোলার জন্য কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবং সবসময় মনে রাখতে হবে happiness is the fuel of your productivity.